বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আরেকটি আমাদের গ্রামের বাড়ির পুকুরের ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। তো এবার গ্রামে গিয়ে দেখি যে পুকুরে অনেক পানি হয়ে গিয়েছে এবং মাছগুলিও পানির মধ্যে খেলা করছে। তো আপনারা সঠিকভাবে বুঝতে পারছেন কি না জানি না, কিন্তু দেখতেই পারছেন দূর থেকে আমি ঝুম করেছিলাম, করে দেখানোর চেষ্টা করছিলাম মাছগুলিকে। তো এক সারিবদ্ধ হয়ে খেলা করছিল। তো আজ পুকুর থেকে মাছ উঠানো হবে, তো তার জন্যে জেলেদেরকে খবর দিয়ে আনা হয়েছে। তো এখন জেলেরা চলে এসেছে, এসে তারা তাদের জালগুলিকে বের করে নিচ্ছে মাছ ধরার জন্যে। পুকুরে অনেক পানি হয়ে গিয়েছে, তো তার জন্যে জেলেরা বলছে যে বেশি মাছ ধরা যাবে না, কারণ এত পানির মধ্যে মাছ ধরা যায় না। তো আপনাদের ভাইয়া বলছে আচ্ছা যে কয়টা মাছই ধরা যায় তারপরেও যেন জেলেদেরকে দিয়ে পুকুরে মাছ ধরানো হয়, তো সেজন্যেই জেলেদেরকে আনা হয়েছে। তো এখন জেলেরা এক এক করে তাদের জালটাকে গুছিয়ে নিয়েছে, নিয়ে এবং পুকুরে জালটাকে টেনে দিচ্ছে। তো এভাবে ওরা মাছ ধরবে। তো এর মধ্যে আবার আমি ভিডিও করছি, তো আপনাদের সাথে শেয়ার করব তার জন্যে। তো এভাবে পুকুর থেকে মাছ ধরতে দেখতে পেয়ে খুবই ভালো লাগে। এর আগের বার যখন পুকুর থেকে মাছ ধরা হয় তখন এত পানি ছিল না, তো তার জন্য অনেক মাছ উঠেছিল। তো এখন দেখা যাক কতগুলি মাছ উঠে। তো পানির পরিমাণ যেহেতু বেশি, হয়তো বা মাছ কমে উঠবে জালের মধ্যে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কীরকম ভিডিও দেখতে চান, তো সেই অনুযায়ী আমি ভিডিও তৈরি করতে চেষ্টা করব। তো জালটাকে টেনে একদম কিনারে নিয়ে আসা হচ্ছে এক সাইডে নিয়ে এসে তারপরে মাছগুলিকে উঠাতে হবে। তো এভাবেই জেলেরা সবসময় মাছ ধরে। তো তার আগের বারও আপনারা দেখতে পেয়েছেন এভাবেই মাছ উঠিয়েছিল। তো সেম একই নিয়মে ওরা মাছ উঠায়, তো সেটাই দেখছি দাঁড়িয়ে এখন। ট্যাংরা, মাশাআল্লাহ।
গেলাম ভাই।
মুবাশশিরা পাইছে নাকি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এবারে মাথা বড়।
কিরম ছিলাম বা?
আরে।
হ্যালো এভরিওয়ান, চলুন জেতা মাছ খাইতা মাছ উঠছে।
উঠছে।
এই নীলা মাছের।
হ্যাঁ। পাঙ্গাসটা বড় হইছে। দেখি।
পাঙ্গাস কি একটাই আছে?
একটাই আছে পাঙ্গাস।
আল্লাহ, প্রথমবার জাল টানা দেওয়াতে অনেকগুলি মাছ উঠে এসেছে এবং মাছের সাইজগুলিও আগের বারের চেয়ে একটু বড় হয়েছে। তো জেলেরা এখন আবার পুকুরে তাদের জালটি ফেলে দিয়েছে, দিয়ে আবার জাল টান দিচ্ছে, আবার মাছ উঠাবে তার জন্যে। তো নিজেদের পুকুরে তাজা মাছ খাওয়ার স্বাদই আলাদা। যখনই ঢাকা থেকে আসি, আসার পর প্রতিবারই আমি পুকুরে থেকে জাল টেনে মাছ উঠাই জেলেদেরকে দিয়ে। তো সেই মাছগুলি খেতে খুবই ভালো লাগে। তো জেলেরা এর মধ্যে জালটাকে একদম কিনারে নিয়ে এসেছে। তো এখন দেখা যাক কীরকম মাছ উঠে। তো পুকুরের সাইডে অনেকগুলি গাছ থাকার কারণে পুকুরের পানির মধ্যে অনেক পাতা পড়ে। তো তাতে করে দেখতেই পাচ্ছেন জালের মধ্যে ময়লা উঠে আসছে। তো এই সবগুলি ময়লা হচ্ছে গাছের পাতার ময়লা, পাতা পচে গিয়ে এরকম হয়েছে। তো প্রথমবারের তুলনায় দ্বিতীয়বারে মাছ কম উঠে এসেছে, তো বেশি পানি থাকার কারণে মাছ উঠে আসেনি। তো যাই হোক, মাশাআল্লাহ, যেগুলি উঠেছে তাতেই আমরা অনেক খুশি। তো আমার বড় ছেলে পুকুর ঘাট থেকে এখন মাছ বাড়িতে নিয়ে এসেছে। তো এখন বলের মধ্যে মাছগুলিকে ঢেলে দিচ্ছে। তো মাছগুলি একদম তাজা লড়ছিল, দেখতেই পারছেন, খুব ভালো লাগছিল দেখতে।
আম্মা, এটা ছোট মাছ।
চলো, চলো। আল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেকগুলি মাছ হয়েছে। পাঙ্গাসটা অনেক বড় হয়েছে, আমার ছোট ছেলে।
বেশ কয়েকটা।
তাই একটু জুম করে দেখাই সবাইকে। এক বল মাছ হয়েছে আমাদের পুকুরের। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই যে আপনার মাছ।
আমার এইটা বুঝে দাও, আমার কাছে নিয়ে যাও।
এটা হচ্ছে তাহিনের মাছ।
এটা নিয়ে যাও, এটা আমার মাছ এটাও এটা কেন মাছ? এটা জানো, এটা কে মাছ?
পুকুরে একটি পাঙ্গাস ছিল, তো সেটা আজকে উঠানো হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ পাঙ্গাসটা অনেক বড় হয়েছিল। তো এক বল মাছ উঠানো হয়েছে পুকুর থেকে, আর মাছের সাইজগুলোও অনেক বড় হয়েছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার পুকুরের মাছের এই ভিডিওটা আপনাদের কাছে কীরকম লেগেছে। তো আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।